আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার টিকটক ভিডিওগুলো আপনার হোম স্ক্রিনে চালিয়ে আপনি আপনার ফেসবুক ফেসবুক ইউটিউব কিভাবে চালাবেন বা অন্য অন্য কাজগুলো কিভাবে করবেন। আজকের এই ভিডিওটি সেই প্রসেসটি দেখার জন্য আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে আপনারা ক্লিক করলেই দেখতে পাবেন ভিডিওটি পাল্টিয়ে যাচ্ছে বা টিকটকে টিকটক একের পরে এক টিকটক চলে আসছে। তো এইগুলো কিভাবে আপনার হোম স্ক্রিনে চালিয়ে আপনার অন্য অন্য আদার যে কাজগুলো রয়েছে সে কাজগুলো কিভাবে করবেন, তো আজকের এই ভিডিওটি সেই কাজটি আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটিতে নতুন হয়ে থাকলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আজকের এই এই কিভাবে আপনারা হোম স্ক্রিনে বা আপনার মোবাইলের স্ক্রিনে কিভাবে আপনার টিকটক অ্যাপটি এনে আপনি অন্য অন্য কাজ করবেন সেই সেই প্রসেসটি আজকের এই ভিডিওটি দেখাবো। চলুন ভিডিওটি বেশি বড় না করে, বেশি বকবক না করে আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনাদের আপনাদের টিকটকে এই সেটিংটি অন করার জন্য চলে যেতে হবে টিকটক অ্যাপে। তো এখানে টিকটক অ্যাপে আসার পর এখানে আপনারা যে আপনাদের ফর ইউতে যে ভিডিওগুলো চলবে, আপনার যে ভিডিও ভালো লাগছে সেই ভিডিওর উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে একটু স্ক্রল করলে দেখতে পাবেন এখানে এই যে শেষে যে পিকচার পিকচার ইন পিকচার বলে যে লেখাটি আছে ওখানে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার হোম স্ক্রিনে টিকটক অ্যাপটি চলে এসেছে। তো এইখান থেকে আপনি কিন্তু এখান থেকে পরবর্তীতে এখানে কেটে কেটে আপনি অন্য অন্য টিকটকগুলো দেখতে পাবেন। তো আপনি এখানে এই যে এই যে ওপরে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করলে দেখতে পাবেন আপনার বড় হয়ে গেছে। তো আপনি এখান থেকে আপনি টিকটকগুলোও দেখতে পাবেন বা আপনার হোম স্ক্রিনেও চালিয়ে আপনি টিকটক ভিডিওগুলো দেখতে পাবেন আপনি অন্য অন্য কাজের পাশাপাশি। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের tech related tech related YouTube চ্যানেলটি Techware ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। আর পরবর্তীতে আমরা কি ধরনের ভিডিও নিয়ে আসবো আমাদের কমেন্টে লিখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।